আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব, যদি কোনো প্রেমিক প্রেমিকাকে ছেড়ে চলে যায় অথবা কোনো প্রেমিকা প্রেমিককে ছেড়ে চলে যায়, তাহলে এই আমলটি মাত্র 3 দিন করবেন ইনশাআল্লাহ তাআলা। মাত্র 3 দিন এই আমলটি করার দ্বারা আপনার প্রেমিকা আপনার কাছে পাগলের মতো ফিরে আসবে অথবা আপনার প্রেমিক আপনার কাছে পাগলের মতো ফিরে আসবে। তো চলুন জেনে নেই যে ওই আমল কোনটি, যে আমলটি মাত্র 3 দিন করার দ্বারা আপনার প্রেমিকা আপনার কাছে পাগলের মতো ফিরে আসবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই আমলটির নিয়ম এখন আপনাদেরকে বলতেছি। প্রথমত হলো, এই আমলটিকে আপনারা রাত 1টা থেকে নিয়ে রাত 3টা পর্যন্ত অথবা 3:30 পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদেরকে করতে হবে। অর্থাৎ তাহাজ্জুদ নামাজের পরে আপনারা এই আমলটি করবেন। তো সেই জন্য বলবো যে রাত 1টা থেকে নিয়ে 3:30টার মধ্যে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। তো চলুন জেনে নেই এখন কিভাবে আমলটি করবেন। প্রথমে ঘুম থেকে উঠে সুন্দরভাবে অজু করবেন। সুন্দরভাবে অজু করার পরে আপনারা দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তো দুরাকাত তাহাজ্জুদের নামাজ এইভাবে আদায় করবেন। প্রথমে নিয়ত করবেন যে আমি তাহাজ্জুদ নামাজের জন্য দুরাকাত সুন্নত নামাজ অথবা দুরাকাত নফল নামাজ আদায় করতেছি। তো তাহাজ্জুদ নামাজের নিয়ত করে আপনি দুরাকাত নামাজ আদায় করবেন। যেভাবে আপনারা নামাজ আদায় করে থাকেন, সূরা কেরাত সমস্ত কিছু দিয়ে আপনারা দুরাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। তো দুরাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে আপনাদেরকে কিছু আমল বলে দিব, যে আমলগুলো আপনারা অবশ্যই করবেন। তো তাহাজ্জুদ নামাজের পরে আপনারা প্রথমে যারা যারা সূরা ইয়াসিনটি পাঠ করতে পারেন তারা সূরা ইয়াসিনটি দেখে দেখে অথবা যাদের মুখস্থ রয়েছে তারা মুখস্থ পাঠ করতে পারেন। তো সূরা ইয়াসিনটি আপনারা তাহাজ্জুদ নামাজের পরে প্রথমে পাঠ করবেন। যদি কারো এমন হয় যে সে ইয়াসিন সূরাটি পাঠ করতে পারে না, অর্থাৎ সে ইয়াসিন পড়তে পারবে না, তাহলেও কোনো সমস্যা নাই। সে এরপরে 100 বার ইয়া আরহামার রাহিমিন, আবারও বলে দিচ্ছি, ইয়া আরহামার রাহিমিন এই শব্দটি 100 বার পাঠ করবে। তো প্রথমে এই সূরা ইয়াসিন পাঠ করবে, এরপরে যারা সূরা ইয়াসিন পারেন না তারা 100 বার ইয়া আরহামার রাহিমিন এই শব্দটি পাঠ করবে।
তো যখন আপনি 100 বার ইয়া আরহামার রাহিমিন শব্দটি পাঠ করবেন, এরপরে 11 বার আস্তাগফিরুল্লাহ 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 এই শব্দটি পাঠ করবেন। তো 11 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে এরপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তো 11 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দু হাত উঠিয়ে দিবেন এবং আপনাদের দু চোখের পানি সেরে সেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। ইনশা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি চাহে অবশ্যই 3 দিন, মাত্র মাত্র 3 দিন এই আমলটি করবেন। ইনশা আল্লাহ তাআলা আপনাদের প্রেমিকা আপনাদের কাছে ফিরে আসবে, আপনাদের প্রেমিক আপনাদের কাছে ফিরে আসবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি আপনারা কেউ অবৈধ কোনো কাজের মধ্যে ব্যবহার করবেন না। এখানে যে আমলটির কথা বলা হয়েছে সে আমলটি একমাত্র আপনারা আপনাদের যে সমস্ত স্ত্রী আপনারা আপনাদের থেকে দূরে সরে গিয়েছে, ওই সমস্ত স্ত্রীদেরকে আপনারা আপনাদের ভালোবাসা মানুষটিকে কাছে আনার জন্য আমলটি করতে পারেন। অথবা অনেক সময় দেখা যায় যে সন্তান পিতামাতাকে ছেড়ে চলে গিয়েছে, তো সন্তানকে ফিরে পাওয়ার জন্য পিতামাতা এই আমলটি করতে পারেন। তো এরকম আপনাদের কাছের মানুষগুলোকে ফিরে পাওয়ার জন্য, ফিরে আনার জন্য আপনারা এই আমলটি করতে পারেন। কিন্তু কেউ হারাম কোনো কাজের মধ্যে এই আমলটি ব্যবহার করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।